সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমি বর্ণিল জোসেফ কোরাইয়া। আমি noterdem College থেকে এবার HSC পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং A+ পেয়েছি।
সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাই। আমার নাম ফ্রিমন অন্তর গোমেজ। আমি এই বছর noterdem College থেকে HSC পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি।
আমি এবছর noterdem College থেকে HSC পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি।
সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমার নাম হ্যারি শেরন পালমা। আমি Saint Joseph school and college থেকে এবার HSC পরীক্ষা দিয়েছি এবং আমি HSC পরীক্ষা দিয়ে A+ পেয়ে উত্তীর্ণ হয়েছি। তো এই রেজাল্টের জন্য আমি প্রথমেই ধন্যবাদ দিই ঈশ্বরকে, আর ধন্যবাদ দিই আমাদের গুরুজন, পিতামাতা, শিক্ষক মণ্ডলীদের, আর আরও ধন্যবাদ দিই আমাদের ডন বস্কো স্টুডেন্টস হোমকে, কারণ এখানকার পড়াশোনার পরিবেশ, খাওয়া দাওয়া, তারপর থাকার পরিবেশ সব কিছুই ভালো। আর এটা যারা পরিচালনা করছে তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ দিই, কারণ তাদের সুদক্ষ পরিচালনার কারণে আমরা আজ ভালো রেজাল্ট করতে পেরেছি।
সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমি বর্ণিল জোসেফ কোরাইয়া। আমি noterdem College থেকে এবার HSC পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং A+ পেয়েছি। এই ফলাফলের জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাই পরম করুণাময় সৃষ্টিকর্তাকে। তারপর আমি ধন্যবাদ জানাই আমার পিতামাতা, শিক্ষক মণ্ডলী, গুরুজন এবং আমার এই হোমের সকলকে, বিশেষ করে archbishop Bijoy Cruz, chairman father Kamal Koraiya, প্রাক্তন পরিচালক নয়ন গোসাল এবং বর্তমান পরিচালক ফাদার আগস্টিন প্রলয় ক্রুশকে। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের হোমের ম্যানেজার দ্বয় টনি গিলবার্ট রোজারিও এবং গিলবার্ট গোমেস আঙ্কেলকে, যাদের সুদক্ষ পরিচালনার কারণে আজকে আমরা এত সুন্দর একটি রেজাল্ট অর্জন করতে সক্ষম হয়েছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের এই ডন বস্কো স্টুডেন্টস হোমের সকল কর্মীবৃন্দদের, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা পড়াশোনা করে এত সুন্দর একটা রেজাল্ট করতে পেরেছি। এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদের কাছে আমি আশীর্বাদ চাইবো যেন ভবিষ্যৎ জীবনে এইভাবে ভালো রেজাল্ট করতে পারি।
সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমার নাম হচ্ছে ডন গোমেজ। আমি এবছর noterdem College থেকে HSC পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমি বিশেষভাবে প্রথমে ধন্যবাদ জানাই ঈশ্বরকে, তারপর ধন্যবাদ জানাই এই হোস্টেল কর্তৃপক্ষকে, তারপর আমি ধন্যবাদ জানাই আমার পিতামাতাকে। এই হোস্টেল কর্তৃপক্ষের অবদান অনেক বেশি, কারণ তারা আমাদের পিতামাতার অবর্তমানে আমাদেরকে তার পিতামাতার মধ্যে স্নেহ দিয়েছেন, শাসন করেছেন, সব কিছুতে ভালো ফলাফল অর্জন করতে সাহায্য করেছেন। এছাড়াও আমি ধন্যবাদ দিতে চাই আমাদের হোস্টেলের যারা কর্মচারীগণ রয়েছেন, কারণ তারাও আমাদেরকে এই সাফল্য অর্জনে বিভিন্নভাবে সহায়তা করেছেন। পরিশেষে সকলকে ধন্যবাদ দিই। ধন্যবাদ।
সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাই। আমার নাম ফ্রিমন অন্তর গোমেজ। আমি এই বছর noterdem College থেকে HSC পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি এবং এর পিছনে সবচেয়ে বড় হাত এই ডন বস্কো স্টুডেন্টস্ হোম এবং এর পরিচালনা কমিটি এবং আমার পিতামাতা সবারই অনেক বড় অবদান রয়েছে। এদের সুদক্ষ পরিচালনার কারণেই আমি এত সুন্দর রেজাল্ট করতে পেরেছি। এর জন্য ঈশ্বরকে এবং তাদেরকে সকল কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। তাদেরকে আমি সকল দিক থেকে ধন্যবাদ জানাই।